আজকে আমি এরকম সুন্দর একটা বর্ডার ডিজাইন এঁকে দেখাবো। এইখানে আমি এই ছোট ছোট যে স্কোয়ার, এই বড় স্কোয়ারের ভেতরে যে চারটে ঘর আছে সেগুলোকে একটা করে ধরবো। এখানে আমি 1 2 3 চারটে ঘর বাদ দিয়েছি, দিয়ে করছি 1 2 3 4। চারটে ঘর করার পর একটা করলাম, 1 2 3টে বাদ দিয়ে আবার একটা করলাম। এবার এটার কোনাতে একটা করলাম, আর এটার কোনাতে আর একটা করলাম, এদিকের কোনাতে একটা, এদিকের কোনাতে একটা, আর এইখানে এইদিকে একটা, এটা একটা, এটা একটা। অল টোটাল আমি এই দিকে চারটে করবো, 1 2 3 4, এদিকেও 1 2 3 4। এরপর আমি এই দিক থেকে পরপর এটাকে ধরে ছটা ঘর করব, 2 3 4 5 6। আবার এটাকে ধরে এদিকেও ছটা করব। এদিক থেকে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, ছটা ঘর এদিকে করে নিলাম। ছটা ঘর করার পরে এই 1 2 3, তিনটে ঘরের মাথা থেকে এদিক থেকে দুটো ঘর বাদ দিয়ে এটার মাথা থেকে আমি আবার চারটে করব। 1 2 3 4, আবার ঠিক 1 2 3, 3 নম্বর মাথা থেকে আবার এটা করছি, চারটে হলো। আবার এই দিক থেকে এবারে ছটা ঘুরে যাব, 1 2 3 4 5 6, ছটা হয়ে গেল। আবার এই দিক থেকেও ছটাতে আসব। এবার এই মধ্যেরটা করছি এখানে 1 2 3, 3 নম্বর ঘরে পরে থেকে এটা আবার চারটে, 4, 1 2 3, এটার মাথা থেকে এখানে আবার চারটে করব, 1 2 3 4, এদিক থেকে আবার ছটায় আসব। এই যে এই ঘরটা হচ্ছে, এইখানে তিনটে ঘর হচ্ছে, এটা খালি থাকছে।
ছটা হলো। এবার এটার মাথার ওপর একটা হবে আর এটা একটা হবে। 1 2 3, 3 নম্বর ঘরটা বাদ দিয়ে আবার সেম এই একই প্রসেসেই পুরো হবে। এটা বর্ডার হিসাবে যে কোনো জায়গাতে ইউজ করা যাবে, শাড়িতে, সালোয়ার কামিজে, কুর্তিতে, ব্লাউজে, বিভিন্ন জায়গায় ইউজ করা যাবে। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে।